এই মাসের একটা বিশেষ দিন আছে আশুরা যেটা মহার্মমের দশ তারিখে হয়ে থাকে এই আশুরা উপলক্ষে আমাদের বেশ কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় আছে করণীয় কাজ কি সে বিষয়ে বলার আগে বলতে চাই নবী করিম সাল্লা সাল্লাম মক্কা থেকে যখন মোদিনা হিজরত করে আসলেন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা ইয়াহুদিরা মদিনা ইয়াহুদিদের বসবাস ছিল তাদেরকে তিনি দেখতে পেলেন যে তারা আশুরার দিন অর্থাৎ মহার্মমের দশ তারিখে রোজা রাখে তখন নবী করিম সাল্লাহাম তাদেরকে বল জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন রহস্য কি কারণে রোজা রাখো তখন ইয়াহুদিরা নবী সাল্লা সাল্লামকে জবাব দিলেন যে এইটা এই দিন আমরা রোজা এই জন্য রাখি যে এই দিনে আল্লাহ সুমতাল্লাহ তার নবী আমাদের নবী অর্থাৎ বনিসের নবী ইয়াহুদিদের নবী মুসা আলাহ সাল্লাহসাল্লামকে এবং তার জাতি বনিস সাহেলকে আল্লাহ তালা মুক্তি দিয়েছেন ফেরাউনের অধীনে তারা কৃতদাস হিসাবে দীর্ঘদিন বন্দী ছিলেন জোলমের শিকার ছিলেন আল্লাহ তালা তাদেরকে মুক্তি দান করেছেন ফেরাউনকে ডুবিয়েছেন সমুদ্রে ফেরাউনকে ডুবিয়েছেন আর মুসাইলামকে এবং বনি সাইদ আল্লাহ তালা রক্ষা করেছেন তাহলে বনি জাতির প্রতি মুসাইলামের প্রতি আল্লাহ তালা অনুগ্রহ নাজিল করেছেন তাকে এবং তার জাতিকে স্বাধীনতা দিয়েছেন মুক্তি দিয়েছেন আর সেই জন্য আমরা তার অঙ্গত হিসাবে সুক্রিয়া আদায় করে এদিন রোজা রাখি নবী করিম তাদের এই কথা শুনে বললেন নাহন হাকি মুসা তোমরা মুসা আলাহিসামের অনুসারীর দাবি করো ঠিক আছে কিন্তু মুসা আলাহিসামের অনুসারী হিসাবে তোমরা যত সত্য তার চাইতে বেশি সত্যবাদী অনুসারী হিসাবে আমরা অতএব সালাম প্রতি আল্লাহর অনুগ্রহ নাজিল হয়েছে এই দিনে সেই উপলক্ষে তোমরা যদি সুক্রিয়া দায় করে আল্লাহর কাছে রোজা রাখো তাহলে আমাদের রোজা রাখার অধিকার আরো বেশি এই নবী সাল্লা সাল্লাম তখন সাবা একরমকে বললেন যে তোমরাও কি করবে আসনের দিনে রোজা রাখবে তবে ইয়াহুদিদের সঙ্গে ব্যতিক্রম করবে ইয়াহুদীদের সঙ্গে কি করবে ব্যতিক্রম করবে ব্যতিক্রম করবে আর ব্যতিক্রমটা হলো এই যে তারা একটি রোজা রাখে আমরা দুইটা রাখবো তারা রাখে শুধু আশুদার দিনে আমরা রাখবো তার সাথে আরেকটা রোজা যোগ করে এই আরেকটা রোজা যোগের ব্যাপারে কোনো কোনো বর্ণ আসছে একটা আগে অথবা একটা পরে অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো আশুদা তো দশ তারিখের রোজা তার সাথে একটা আগে অথবা পরে যে কোনো একটা রোজা যোগ করে হয় নয় দয় দশ আর না হয় দশ এগারো রাখার জন্য বলা হয়েছে যদিও সে হাদিসকে ওলা মাইকরামের কেউ কেউ সহি বলেছেন কেউ কেউ বলেছেন তবে নবী করিম সাল্লাহ আলহিহাসাল্লাম তার মৃত্যুর আগের বছর বা তিনি তার মৃত্যুর বছর বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে আগামী বছর হায়াতের বাঁচিয়ে রাখেন আমি যদি বেঁচে থাকি তাহলে তাহলে আমি বছর মোহারম আসলে আশুরা আসলে নয় এবং দশ দুই দিন রোজা রাখ এই আদিজ থেকে বুঝা গেলামের আকাঙ্ক্ষা ছিল তার নিয়ত ছিল তার ইচ্ছা ছিল আশুরার সাথে আগের দিন রোজা মিলে রাখা অর্থাৎ নয় দশ দশ এগারো না এই জন্য লাখরাম বলেন সবচেয়ে উত্তম হল আশুরা উপলক্ষে একজন মুমিনের জন্য দুইটা রোজা রাখা আর সে দুইটা রোজা কোন কোনটা নয় এবং দশ কথা বুঝে আসছে শুধু দশ তারিখের রোজা রাখা যাবে কিনা যে দুটা রাখতে পারতেছে না সে কম্পকে একটা রাখতে পারবে কিনা এ বিষয়ে আমার একটা অনেকে বলেছেন এটা অনুচিত হবে মাকরু হবে কেন কারণ হলো ইয়াহুদের সাথে মিল হয়ে যায় নবী সাল্লাহ আসলাম ইয়াহুদের থেকে ব্যতিক্রম করতে বলেছেন সেজন্য একটা রাখা উচিত নয় আর অন্য নবাই ক্রাম বলেন যে নাই মামার চাইতে কামা ভালো একেবারে দুইটা যদি না রাখতে পারে কমপক্ষে একটা রাখলো কথা বুঝে আসছে তো যাই হোক দুটো রাখা উত্তম আর সেটা হলো নয় এবং দশ নবী সাল্লা সাল্লাম রোজার ফজিলত তালাসের জন্য এই রোজার ফজিলত অন্বেষণের জন্য যত চেষ্টা করতেন রমজান ফরজ রোজার পরে অন্য কোন নফল রোজার ব্যাপারে নফল রোজার ফজিলত আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে হাদিসে প্রমাণিত এক বর্ণনা আসছে নবী সাল্লা সাল্লাম বলেছেন আবু হরাইল্লাহ বর্ণনা করছেন হাদিসটি যে ইম সাল্লা সাল্লাম সাত করেছেন সুয়াম আসুর আহ আল্লাহ কবলা আশুরার দিনে যদি কেউ রোজা রাখে আল্লাহর প্রতি আমার ধারণা হলো আল্লাহ তালা তার পিছনের এক বছরের গুণা মাফ করে দিবেন ছোট ছোট যে অপরাধগুলো হয় হয়ে থাকে এগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন যদি কেউ কেউ রাখে আশুরার রোজা রাখে প্রিয় ভাইরা এই রোজার এত বেশি গুরুত্ব যে মদিনাতে সাহাবাইকরাম ফরজ রোজা ছাড়া কোন অন্য কোন নফল রোজার জন্য নিজের শিশুদেরকে রোজা রাখাইতেন না বা রাখাইতেন বলে জানা যায় না কিন্তু আশুরার রোজা তাদের ছোট ছোট শিশুদেরকে দিয়ে রাখাইতেন না শুধু রাখাইতেন তা নয় বাচ্চারা যাতে রোজাটা রাখতে পারে যাতে ক্ষুদা তাড়ায় ভেঙে না ফেলে সেজন্য তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে বুলাইয়া রাখতেন এইসব কিছু থেকে আশুরার রোজার গুরুত্ব একজন মনিরের কাছে পরিষ্কারভাবে ফুটে ওঠে এই জন্য ভাই মহারমের দশ তারিখে আমরা কী রাখবো ইনশাল্লাহ রোজা রাখবো আর সাথে নয় তারিখ মিলিয়ে রাখবো বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশে আকাশে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় সৌদি আরবের পরে আমাদের ভৌগোলিকভাবে আমাদের অবস্থানের কারণে একদিন পরে যেহেতু আমাদের কাছে চাঁদ দেখা যায় সেহেতু আমরা এদেশের একদিন পরেই সাধারণত কী রেখে থাকি আপনার আশুরা রোজা রেখে থাকি আল্লাহ তালাম আমাদের সকলকে দান করেন প্রিয় ভাইরা এই ঘটনা থেকে এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম আশুরা এটা একটি বিজয়ের দিন আশুরার দিনটা একটা কিসের দিন বিজয়ের দিন একটা মুক্তির দিন কার মুক্তির দিন সালামের কার বিজয়ের দিন মুহসিআলাতামী আল্লাহর একজন উল আজম নবী একজন সিনিয়র একজন নবী মুসি আলহ সালামের বিজয়ের দিন তার প্রতি আল্লাহ রহম নাজিলের দিন মুক্তির দিন ঠিকই না এবং সেই হিসাবে আমরা বলতে পারি এটা একটি মূলত সুখের দিন একটি কিসের দিন সুখের দিন বিজয়ের দিন হিসাবে হিসাবে কি সুখের দিন আর এই জন্য সুখে আদায় করে রাখতে হয় কিন্তু আমাদের দেশে শতকরা নিরানব্বই জন মানুষ আশুরা বলতে জানে এটা হলো শোকের দিন সুখের উল্টা শোকের দিন ঠিক না ভাই ঠিক আমাদের দেশে মানুষ জানে আশুরা মানে কারবালার দিন আশুরা মানে কিসের দিন ভাই কার দিন আশুরা আসলে মানুষ জানে যে এই দিনে কারবালা একটা নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল এটা মানুষ জানে কিন্তু এর পিছনের যে ইতিহাস এর যে আরো গোড়ার ইতিহাস এর যে মূল এবং আসল ইতিহাস মুসা আলহিসের বিজয়ের ঘটনা সেটা আমাদের দেশে মানুষ কি করে না জানে না প্রিয় ভাইরা এই দিনটিতে বিজয় হয়েছিল মুসা আলাইসলামের সেটি হলো এই দিনের মূল ঘটনা আসল ঘটনা আর সেই ঘটনাকে কেন্দ্র করেই মিস্লাম রোজা রাখতে আমাদেরকে কি করেছেন নির্দেশ করেছেন সেটা আমাদের জন্য পালনীয় কিন্তু একই দিনে ঘটনাচক্রে আরেকটি একটি দুর্ঘটনাও ঘটে গিয়েছিল একটি নির্মম পৃথিবীর ইতিহাসের নির্মমতম হত্যাকাণ্ড ঘটে গিয়েছিল নবী সাল্লা সাল্লামের অত্যন্ত প্রিয় দৌহিত্র হোসাইন রাজ্লা তালানুকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়েছিল কারবালায় প্রিয় ভাইরা এই কারণে আমাদের অনেক ভাইরা মনে করেন যে তাহলে এই দিনে আর সুখ পালন করা যাবে না এই দিনে দিনে আর আল্লাহর প্রতি সুক্রিয়া আদায় করে রোজা রাখা যাবে না তাহলে কি করতে হবে শোক পালন করতে হবে এই এই ঘটনাকে বোঝানোর জন্য একটা ছোট ছোট একটি উপমা দিয়ে থাকি সেটা হলো ধরুন ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস বাংলাদেশের মানুষকে আল্লাহ তালা বিজয় দান করেছেন ষোলোই ডিসেম্বরে ষোলোই ডিসেম্বরের বিজয় দিবস মানে খুশির দিন আনন্দের দিন সুক্রিয়া আদায় করার দিন এই দিনে ঘটনাচক্রে যদি বিজয়ের ঘটনার বহু বছর পরে যদি এই দিনে কোনো দুর্ঘটনা ঘটে কোনো বন্যা প্লাবনে হাজার হাজার মানুষ মারা যায় তাহলে কি এই দিনটা বিজয় দিবস পরিবর্তন হয়ে সকট দিবস হয়ে যাবে কখনো হবে যে সম্ভব কোনদিন বড়জোর এরকম হতে পারে বিজয় দিবসের আলোচনা বা বিজয় দিবসটা আসলেই ওই দুর্ঘটনার পর থেকে যতবার বিজয় দিবস আসবে বিজয় দিবসে আলোচনা আসবে তখন মানুষের মনে পড়বে মানুষ স্মরণ করবে বলবে যে এটি আমাদের বিজয় দিবস খুশির দিবস হলেও দুঃখজনক ভাবে এই দিনে একটি বিচ্ছিন্ন দুর্ঘটনাও ঘটে গিয়েছিল ঠিক না ভাই ঠিক কিন্তু এই দিনের আসল ঘটনা বিজয়কে ভুলে গিয়ে শোক পালন করা এটা কোনোদিন হবে যুক্তিন যুক্তি হবে হবে না অতএব কারবালার যে ঘটনা ঘটেছিল সেটাও দশম ঘটেছিল কিন্তু এই দিনে আসল যে ঘটনা ঘটেছে মুসার সালামের বিজয় সেটা কোনোদিন চাপা পড়ে যাওয়া এটা যুক্তিসঙ্গত নয় বিধায় একজন মৌমিন আশুরা আসলে সর্বপ্রথম তার মাথায় চলে যাবে কোন দিন মুসা আলাহিসের বিজয়ের দিক এরপরে পাশাপাশি একই দিনে যেহেতু আরেকটি নির্মম ঘটনা ঘটেছে সেটাও তার মনে আসতে পারে এবং সে উপলক্ষে হোসেন রাজিয়াল্লাহ তালু সহ তার পরিবারের সদস্যরা যারা নির্মমভাবে নিহত হয়েছিলেন হত্যা করা হয়েছিল তাদের জন্য আল্লাহ সুমাতার কাছে দোয়া করতে পারেন যারা হত্যায় জড়িত ছিল তাদেরকে আল্লাহ সুমাতালা পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম সাজা যেন তাদেরকে দেন সেজন্য আল্লাহর কাছে আর্জি পেশ করতে পারেন কিন্তু তাই বলে আপনি কি করতে পারেন না তাজিয়া মিছিল শোক মিছিল এগুলো বের করতে পারেন না কারণ ইসলাম তিন দিনে বেশি কোনো মৃত্যুতে কোনো দুর্ঘটনায় শোক পালন করার সুযোগ অনুমতি রাজনৈতিক আপনার বিভিন্ন দলগুলো তাদের শোক পালন করে থাকে বছরকে বছর যুগ ধরে সেটা ভিন্ন বিষয় কিন্তু ইসলামী শরীয়তে কোনো মানুষের মৃত্যুর পরে তিন দিনের বেশি শোক পালন করার কোনো সুযোগ অনুমোদন নেই প্রিয় ভাইরা অতএব আশুরা উপলক্ষে প্রথম আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের ধারণাটাকে পরিবর্তন করতে হবে এই দিনটি কারবালার দিন নয় এই দিনটি হলো মুসা মুসা্লামের বিজয়ের দিন পাশাপাশি কারবালা ঘটনাও ঘটেছে আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার করেন প্রিয় ভাইয়েরা এখন আমরা এই দিনে কি আসলে যেহেতু আমরা বড় করে মুসা আল্লাহলামের বিজয়কে বড় করে দেখব নাকি হোসাই তালোস মৃত্যু মৃত্যুকে শাহাদাতকে শোকের দিনটাকে শোকটাকে বড় করে দেখবো কোনটাকে বড় করে দেখবো মুসা আল্লাহামের বিজয়টাকে বড় করে দেখবো কেন দুই কারণ নাম্বার এক

ইসলামের মধ্যে নবী সাদ্ল সাল্লামের এতেকালের পরে তার মৃত্যুর পরে আর কোন জিনিস যোগ হওয়া অথবা বিয়োগ হওয়ার কোন সুযোগ নেই অতএব নবী সাল্লি সাল্লামের মৃত্যুর বহু বছর পরে ঘটনা ঘটেছে বিদায় ঘটনাকে কেন্দ্র করে কোন কর্মসূচি যদি হয় থাকে দেওয়া কর্মসূচি থাকে তাহলে কোনটা অগ্রাধিকার পাওয়ার কথা নবী সাল্লাহামের দেওয়া কর্মসূচি তার শেখানো বাতানো আমলের অগ্রাধিকার হওয়া যুক্তির দাবি ঠিক না বে ঠিক প্রিয় ভাইয়েরা অতএব এই দিনে আমাদের যে ভুল একটি কালচার আমাদের সমাজে প্রচলিত আছে সেটা হলো এই দিন উপলক্ষে আমাদের সমাজে সবচেয়ে বড় ভুল এই দিন উপলক্ষে সবচেয়ে বড় ভুল হলো যে এই দিনটাকে আমরা মনে করি কার্বাল এই দিনটার আসল ইতিহাসটাকে আমরা জানি না ভাইরা এর পিছনে আমাদের মিডিয়ার বিশাল বড় ভূমিকা আমাদের দেশে যে সমস্ত মিডিয়া আছে সেটা প্রিন্ট মিডিয়া হোক আর ইলেকট্রনিক মিডিয়া হোক এই সব মিডিয়াগুলো সময় দেখবেন সন্ন্যকে কখনো এরা প্রচার করে না সবসময় বেদাৎকে ফলাও করে এবং প্রচার করে চেষ্টা করে মিডিয়াগুলো। যেমন আশুরাকে কেন্দ্র করে আপনারা দেখবেন ঢাকা শহরের পুরান ঢাকায় মিরপুরে মিরপুরের দুইশো দেড়শো একশো ছোট ছোট বাচ্চা পোলা পায় এরা তাজিয়া মিছিল মানে শোক মিছিল বের করে কারবালার ঘটনাকে স্মরণ করে আশুরার দিনে শোক মিছিল বের করে ওই মিছিলের ঘটনাকে ওই মিছিলকে আপনার সারাদিন টেলিভিশন রেডিও পত্রপত্রিকায় ফলাও করে প্রকাশ করে এবং ওই দিনের সংবাদের অন্যতম শিরোনাম থাকে সমস্ত মিডিয়াগুলোতে আজ পবিত্র আশুরা আজকের এই দিনে মহানবী হজরত মোহাম্মদ সৌদ্ল্লা সাল্লামের প্রিয় দৌহিত্র হুসাইন রাজ তাল কারবালার কার্বালার প্রান্তরে ইরাকের কার্বালার প্রান্তরে নির্মমভাবে শহীদ করেছে অমুক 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 অমুকে এখানে বলতে বলতে কোন কোন মিডিয়াতে বিশেষ করে রেডিও চ্যানেলগুলোতে বিশিষ্ট সাহাবি কোরআনের লেখক ওহির লেখক মাবিয়া রাজাল্লাহ তাহলে অক্ষত্য ভাষায় গালিগালাজ করা কথা বুঝে যাচ্ছে এবং সংবাদে আরও বলা হয় এই দিনটি উপলক্ষে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় তাজিয়া মিছিল বের করা হয়েছে অর্থাৎ শোক মিছিল বের করা হয়েছে প্রিয় ভাইয়েরা দেড়শো দুশো লোকের দুই তিনটা মিছিল এটা সারা দিন সংবাদে বলে একই দিনে মহানবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের সন্নাকে পালন করতে গিয়ে নির্দেশকে পালন করতে গিয়ে সারা দেশে লক্ষ লক্ষ মানুষ নফল রোজা রেখেছেন সেই কথা কিন্তু কোনো মিডিয়া কি করে না বলে না যার কারণে মানুষ ওই ভুলটা জানে সঠিকটা জানে না বেদাত জানে সন্ন্যাস জানে না একটা জানে আরেকটা জানে না ঠিক না ঠিক প্রিয় ভাইরা প্রচার প্রচার করতে করতে হবে হবে এই জাতীয় বিষয়গুলোকে করতে হবে আজ মিডিয়াতে যদি এই দিনের মূল ঘটনা যেটি হাদিসে বর্ণিত হয়েছে সেটি যদি আসতো পাশাপাশি কারবালা ঘটনাও আসতো তাহলে সেটা কি ছিল না দোষণীয় ছিল না আল্লাহ তারা আমাদের সকলকে আসুর উপলক্ষে যে সমস্ত ভুল ধারণা আছে যারা করে তারা চাঁদা দাদা ওদিন ভালো করে আরো খিচুড়ি খায় যে হাদিসে নফল রোজা রাখতে বলছে গানাই বন্ধ করতে বলছে তারা ওদিন আরো বেশি কি খায় খিচুড়ি খায় দেখ বসায় দেখবেন মনে মনে এবং খিচুড়ি পাকায় বিতরণ করে খায় প্রিয় ভাইরা এই দিনটি নফল রোজার দিন এদিনটি মুসাল্লাহ সাল্লামের বিজয়ের দিন পাশাপাশি একটি নির্মম ঘটনার দিন কোনো মোমিনের জন্য এটা কষ্টের কারণ না হয়ে থাকতে পারে না নবী সাল্লাহ সাল্লামের প্রিয় নাতিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এই ঘটনায় ব্যথিত না হয়ে কোনো থাকতে পারে না অথবা আমরা সকলেই ব্যথিত আমরা আল্লাহর কাছে বিচার চাই হত্যাকারীদের আল্লাহর কাছে মর্যাদা চাই নিহতদের কিন্তু তাই বলে নবী সাল্লাহ সাল্লামের বাতানো আমল আদর্শ সন্ধ্যা সেটা চাপা পড়ে যাবে ভুলে যাব আমরা এর চাইতে কথা এর চাইতে অবিচারের কথা কিছুই হতে পারে না আল্লাহ তালা আমাদের সকলকে মাসের তাৎপর্য করণীয় আসুরার তাৎপর্য করণীয় ভুল ধারণাগুলোকে সংশোধন করবার এবং বর্জনীয় কাজগুলোকে ছাড়বার তফিকা আল্লাহ করুন